ঢাকায় তিন দিন আতশবাজি ও সাংস্কৃতিক অনুষ্ঠান নিষিদ্ধ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে একত্রিশ ডিসেম্বর থেকে আগামী দুই জানুয়ারি পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। এ উপলক্ষে ঢাকা মহানগর এলাকায় আতশবাজি ও সাংস্কৃতিক অনুষ্ঠান নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। মঙ্গলবার তিরিশ ডিসেম্বর ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সই করা এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা জারি করা হয়। এতে বলা হয়, শোক পালনকালীন ঢাকা মহানগর এলাকায় সব ধরনের আতশবাজি ও পটকা ফোটানো নিষিদ্ধ থাকবে। একই সঙ্গে ফানুস ও গ্যাস বেলুন ওড়ানো যাবে না। এছাড়া উন্মুক্ত স্থানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিজে পার্টি, র্যালি বা শোভাযাত্রার আয়োজন করা যাবে না। এছাড়া উচ্চশব্দে গাড়ির হর্ন বাজানো বা গণ উপদ্রব সৃষ্টি করে এমন কোনো কর্মকাণ্ড থেকেও বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
দৈনিক অনুসন্ধান, দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।